চিত্রকেতু রাজা, তিনি শশাগরা পৃথিবীর রাজা। তিনি এমন রাজ্য পরিচালনা করছিলেন, তিনি একজন ধার্মিক রাজা, কোনো কিছুর অভাব নেই, কিন্তু সব কিছু আছে, রাজ্য প্রজা সুখ শান্তির কোনো কিছুর অভাব নাই। কিন্তু জানেন কি একটা অভাব? রানী আছে, সব কিছু আছে, কিন্তু গৃহে ওনার সেই গৃহে কোনো সন্তান নাই। হ্যাঁ, তিনি সন্তানের জন্য হাহাকার করছেন। পুত্রহীনম পুত্রীহীনম গৃহশূন্যম। রাজা সব কিছু সুখ থাকা সত্ত্বেও তিনি সন্তান নেই। তিনি সন্তানের আশায় আশায় একটি বিবাহ করে নাই, 1 কোটি স্ত্রী গ্রহণ করেছেন। কিসের আশায়? একটা পুত্র সন্তানের আশায়। হ্যাঁ, তিনি 1 কোটি স্ত্রী গ্রহণ করা হয়েছেন, কিন্তু তারপরও তিনি সন্তান পাচ্ছেন না। তিনি চিন্তা করলেন, আমার এই জীবন রেখে কি লাভ? হ্যাঁ, স্বাভাবিক, যদি কারো কোনো সন্তান আদি না হয়, হ্যাঁ, এক ধরনের লোক আছে অপবাদ দেয়, আরে আটকুরা রে আটকুরা, ওর মুখ দেখানো ঠিক নাই, বলে না? এটা হচ্ছে অযথা একটা অজুহাত, কেন প্রবাদ। কিন্তু রাজা আছে, স্বাভাবিক, যারা গৃহ সন্তানে নাই, যারা গৃহস্থ জীবনে আছে, তাদের সন্তান একটা প্রয়োজন। কেননা সেই সন্তান যখন এই পিতা যখন দেহত্যাগ করে, মাতা যখন দেহত্যাগ করে, পুত নামক নরক আছে, আর সেই নরকে যখন পতিত হয়, আর সেই নরক থেকে উদ্ধার করার জন্য পুত্র সন্তান এবং পুত্রী সন্তানের প্রয়োজন। আর সেই পুত্র যদি বৈষ্ণব বৈষ্ণবী হয়, আর বৈষ্ণব বৈষ্ণবী হয়ে যদি ভগবান বিষ্ণুর তৎপ্রসাদ সে উৎসর্গকৃত করে পিতা মাতার উদ্দেশ্যে, সেই প্রসাদ প্রাপ্ত হয়ে তারা বৈকুণ্ঠ ধামে গমন করে। সেই জন্য তো পুত্রের প্রয়োজন। আর পুত্র যদি বৈষ্ণব না হয়, হ্যাঁ, শাস্ত্রের কথা অনেক কঠিন কথা, শুনতে একটু খারাপ লাগতে পারে। বলছে মূত্র আর পুত্র একই নালায় প্রবাহিত হয় যদি বৈষ্ণব না হয়। হ্যাঁ, শুনতে একটু খারাপ লাগতে পারে, কিন্তু কথাটা দেখছেন, রাজা চিন্তা করছে, আমি যে সংসার চক্রে আছি, সেই সংসার চক্র থেকে উদ্ধারের জন্য আমার একটা সন্তানের প্রয়োজন। তিনি চিন্তা করলেন, শোকাকুল অবস্থায় বসে আছেন। অঙ্গিরা ঋষি আর নারদ মুনি তিনি আকাশ মার্গে গিয়েছেন। আর আকাশ মার্গে যখন তিনি যেতে যেতে সেই চিত্রকেতুর রাজার রাজ্যে গিয়েছেন, গিয়েছিলেন ওনারা জ্ঞান দেওয়ার জন্য। অঙ্গিরা ঋষি ভাবছেন, আরে রাজন, এই রাজন তো সুখাকুল অবস্থায় বসে আছেন, তাকে যদি একটু ভগবত ভক্তি জ্ঞান প্রদান করা হয় কিছুটা হলে শান্তি পাবে। কিন্তু দেখছেন এতটাই তিনি শোকাহত ছিলেন, তিনি রাজা নারদ মুনিকে এবং অঙ্গিরা ঋষিকে দেখেই তৎক্ষণাৎ উঠে তিনি হাত জোর করে লম্বায় প্রণাম করছেন, হে ঋষিবর, সুস্বাগতম এই রাজ্যে। যখন সেই রাজা কি করলেন, স্বাগত জানালেন, তখন জিজ্ঞাসা করলেন, হে রাজন, আপনি কেন ব্যথিত? ও বুঝছি, আপনার পুত্র মনে করে আপনাকে ব্যথিত করেছে, সেই জন্য আপনি ব্যথিত। দেখেন, পুত্র নাই গৃহেতে, যেমন কাটা কাটা হয়তো যে তার কাটা গায়ে যদি কেউ লবণ ছিটা দেয় কেমন লাগে, আরো যন্ত্রণা করে। তো অঙ্গিরা ঋষি কুচা দিলেন, ও বুঝছি আপনার মন এত ব্যথিত কেন, আপনার পুত্র মনে হয় আপনাকে ব্যথিত করছে, সেই জন্য আপনি ব্যথিত। হ্যাঁ, তখন হাত জোর করে বলছে, হে ত্রিকালজ্ঞ মুনি ঋষিগণ, আপনারা তো হচ্ছেন ত্রিকালজ্ঞ। ত্রিকালজ্ঞ মানে কি? আপনার আমার ভিতরে কি হচ্ছে, বাহির কি হচ্ছে, অন্তরে কি আছে, সব কিছু বলতে পারে সাধু সন্তগণ। অঙ্গিরা ঋষি জানেন তিনি পুত্রের সুখে তিনি শোকাহত। তারপরে তিনি বলছেন, হে ঋষিবর, আপনি তো জানেনই আমার পুত্র নেই, সে পুত্রের সুখে শোকাহত হয়ে এই অবস্থায় আমি আছি। যেহেতু দয়া করে আপনি আমার গৃহে আসছেন, হে প্রভু আমাকে একটা সন্তান প্রদান করুন। অঙ্গিরা ঋষি ভাবছেন, আমি আসছিলাম জ্ঞান দেওয়ার জন্য, তাকে যদি এই অবস্থায় আসক্তি থাকে। তো চিত্রকেতু রাজা অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, বুদ্ধিমান তিনি কি বলছেন, হাত জোর করে সেই ঋষির চরণে পড়ে গিয়েছে, আমাকে একটা পুত্র সন্তান দিন। নারদ মুনি অঙ্গিরা ঋষি যুক্তি করে তিনি পুত্র অন্ত্যেষ্টি যজ্ঞ করলেন।
যজ্ঞের মাধ্যমে যিনি চড়ই মানে পায়েস প্রদান করলেন রাজাকে, হে রাজন, তুমি তোমার যে স্ত্রী আছে, যে কোনো একজন স্ত্রীকে তুমি সেই পায়েসটা খাওয়াবে, দিব্য একটা পুত্র সন্তান তুমি লাভ করবে। কিন্তু তুমি সন্তান লাভ করবে বটেই, কিন্তু একটা জিনিস, সেই পুত্র তোমাকে সুখও দেবে, দুঃখ দেবে, তুমি কোনটা চাও? আগে সুখটাই চাই। মানুষ তো কি চায়? সুখটাই চায়, দুঃখটা কেউ চায় না। হ্যাঁ, কাউকে যদি জিজ্ঞেস করি আপনি কারা কারা দুঃখ নিতে চান বেটে বেটে, বলবেন না রে বাবা, এই সাধুর কাছে যাব না। হ্যাঁ, তো অঙ্গিরা ঋষি বলছে আপনি কোনটা চান? এই যে পুত্র আপনি কামনা করছে সেই পুত্র আপনাকে সুখও দিবে, দুঃখ দিবে, আপনি কোনটা চান? আমি সুখটাই আগে চাই, দুঃখ যা হোক পরে দিয়ে দেখা যাবে। সেই অঙ্গিরা ঋষি নারদ মুনি দিয়ে চলে গেলেন, সেখান থেকে প্রস্থান করলেন। আর সেই চড়াই যে সর্বশ্রেষ্ঠ যে রানী, প্রধান রানী, সেই রানীকে প্রণয়ন করলেন। আর সেই রানী সেটাকে গ্রহণ করে তিনি ভাবাবিষ্ট হয়ে সত্যি সত্যি দেখছে শুভ লক্ষণ পদার্পণ হয়েছে, যে একটা সন্তান আসতে যাচ্ছে। তিনি রাজা সারা রাজ্যে ঢুল পেটালেন যে আমার রানীর গর্ভে সন্তান আসছে। গোদান করছে, ব্রাহ্মণকে দান দক্ষিণা করছে, প্রচুর পরিমাণে ভোজন করাচ্ছে, আনন্দের সীমানায়। সে রাজার মুখে সে প্রফুল্লিত মন। এই সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ভূমিষ্ঠ হওয়ার পরেই আনন্দ রাজার মুখে, তিনি সেই প্রজাদের মধ্যে এত সুন্দর বিতরণ করছেন, গোদান করছেন, ব্রাহ্মণদেরকে ভোজন করাচ্ছেন, আর এই পুত্রকে নিয়েই রাজকার্য করেন আর পুত্রের কাছে আসেন। আর সেই রাজার কতজন রানী ছিল? একটু জুড়ে বলো, একটা হাততালি জুড়ে মায়ের জন্য, মনে আছে তাহলে। 1 কোটি ছিল। তাই 1 কোটি স্ত্রী। অন্যরা ভাবছে হায় হায় রাজা এখন এমনই হয়েছে, বড় রানীর ঘরে পুত্র হয়েছে, আর সেই পুত্র মুখ দেখে সুখে বাড়ছে, কিন্তু আপনি আমি যে আছি, যা দাসীরও সম্মান প্রদর্শন করছে না।
একজন আরেকজনের এরকম মন্তরার মতন খানাঘোষা করতে শুরু করেছে। দেখছিস বড় রানীর ঘরে হয়েছে, এই জন্য বড় রানী বেশি আদর করে, আর আমাকে দাসীরও সম্মানটা দেয় না, এক গ্লাস জল আনো তাও বলে না। এরকম হয় না? স্বাভাবিক সংসার এরকম হয়। এক জাল যখন আরেক জালের দেখে একটু খানাঘোষা করে মনে হয় আমার কথা কইতেছে, এরকম চিন্তা করে। কেননা এই কারণ কি জানেন? অজ্ঞানতার ফলে, উন্নত জ্ঞান না পাওয়ার ফলে। সমস্ত রানীরা ইষ্টগোষ্ঠী করলেন। ইষ্টগোষ্ঠী মানে কি জানেন? মিটিং করছে, বলছে আমাদের দুঃখের কারণ কি জানো? এক এক স্ত্রী বলছে জানো এই পুত্র হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রু। আজকে যা রাজা আমাদেরকে মুখের কথাও জিজ্ঞাসা করে না, তাই তাহলে কি করা উচিত? যুক্তি যাক্তা তর্ক মানে তারা বিশ্লেষণ করে দেখছে, বলছে এই পুত্রকে যদি মেরে ফেলি তাহলে রাজা আমাদের কাছে আবার আসবে, এই হচ্ছে সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ, আসলে দেখেন এই শিশু কি শত্রু? আপনার মা কি শত্রু? বাবা কি শত্রু? ভাই কি শত্রু? আপনার যা শত্রু না, আরে শত্রু তো মন। আপনার আমার মন হচ্ছে সবচেয়ে বড় শত্রু। মনই হচ্ছে পরম বন্ধু, মন হচ্ছে পরম শত্রু। আর মন যখন সেই শত্রুতা করতে শুরু করে, মনের দ্বারা যখন কোনো ব্যক্তি ভ্রমিত হয়, হ্যাঁ, আর সে মনের দ্বারা ভ্রমিত হওয়ার ফলে সমস্ত রানীরা চিন্তা করছে এই পুত্রকে মেরে ফেলতে হবে। তাহলে কিভাবে? রাজা যখন রাজকার্যে গেলেন, সেখানে গিয়ে যাওয়ার পর সে দুধের মধ্যে অন্য রানী বিষ মিশ্রিত করে দিলেন। আর বিষ মিশ্রিত করার পরে সেই দুগ্ধ যখন পান করলো সেই পুত্র ধরাস করে সেই শয্যা ভূমিতে পড়ে গেল। রাজ্যে বিলাপ শুরু হয়ে গেল। রাজা যখন শুনলেন, চিন্তা করেন, যদি কোনো পিতা মা থাকা সত্ত্বেও যদি সন্তানের বিয়োগ হয়, এর চেয়ে আর কি দুঃখ হতে পারে? সেই রাজার রাজকার্য থেকে ধরাস করে ভূমিতে পড়ে গেল, বিলাপ করতে শুরু করছে, হা পুত্র হা পুত্র করে চিৎকার করছে। রাজ্যে শোকাকুল হয়ে গেছে, প্রজাগণ ক্রন্দন করছে, পশু পাখি নিস্তব্ধ হয়ে গেছে সেই রাজার বিলাপ দেখে। হ্যাঁ, এর চেয়ে আর কি করুণ দৃশ্য হতে পারে? অঙ্গিরা ঋষি বলছে, তুমি কার প্রতি বিলাপ করছো? এই অবস্থা দেখে আর অঙ্গিরা ঋষি তিনি সহ্য করতে পারছেন না। এই অবস্থায় করুণ দৃশ্যের মধ্যে অঙ্গিরা ঋষি তিনি উপস্থিতি হয়েছেন। ঠিক আপনার আমার জীবনে যদি কোনোদিন দুঃখ ব্যথিত হই একমাত্র সাধু সন্তগণই এসে উপস্থিত হবে। আর সেই অঙ্গিরা ঋষি বলছে, হে রাজন, আমি তো বলছিলাম আগেই, এই পুত্রই তোমাকে সুখ দেবে, পুত্রই তোমাকে দুঃখ দিবে। বলছে, হা হা, পুত্র বলে বিলাপ করছে। আর এই শোকাকুল অবস্থা দেখে পুত্রকে অঙ্গিরা ঋষি থাবা দিলেন, এই বেটা উঠ। অঙ্গিরা ঋষি কি করলেন? এটা থাবা দিলেন, এই বেটা উঠ। পুত্র মুখটা এরকম মনে হচ্ছে যে কোনো ঘুম থেকে উঠছে, জীবিত হয়ে গেছে। বলছে, হে মুনিবর, হে মহাত্মা, আমাকে কেন ডাকলেন? আরে তুমি ধরাস হয়ে তুমি এই জগৎ থেকে সরে চলে যাচ্ছ, তোমার পিতা দেখো কিভাবে বিলাপ করছে। পিতা কে? উনি আমার পিতা? তিনি কোন জন্মের পিতা? না, উনি তো আমার পিতা না। আপনি যার প্রতি আসক্তি, এই সময় যদি বলে উনি আমার পিতা না, কেমন লাগে? বাবা তুমি আমার, উনি আমার বাবা না তো কোন জন্মের বাবা? তুমি এখন বাবা তোর কইতে পারেন আমি তোর কোন জন্মের বাবা? হ্যাঁ, জন্মে জন্মে জন্মান্তর কত পিতা মাতা পেয়েছি। হ্যাঁ, পেতে পেতে পেতে, হ্যাঁ, জন্মে জন্মে পিতা মাতা পায়। হ্যাঁ, আর গুরু কৃষ্ণ নাহি মিলে ভজ হইয়া হায়। হে গুরুদেব, আপনার মতন শুদ্ধ অঙ্গিরা ঋষি, শুদ্ধ মহাত্মা দর্শন পেয়েছি, এর চেয়ে আমার আর জীবন কি সার্থক হতে পারে? হে অঙ্গিরা ঋষি, আমাকে এই দেহ থেকে বৈকুণ্ঠ ধামে প্রেরণ করুন। সেই পুত্র জবাব দিল।